দুটো দেশের মধ্যে দূরত্ব দেড় হাজার কিলোমিটার। এই দুই দেশের মধ্যে কোনো সীমান্ত নেই। ইরাক, সিরিয়া বা জর্ডনের মতো দেশের উপর দিয়ে উড়ে ইরানে পৌঁছাতে হয় ইসরায়েলের আকাশ সীমানায়।
像边的建筑可以看到，体呢也是 明显受到 了比较大 的破坏。
খবরের শিরোনামে থাকা এই দুই দেশের মধ্যে পারস্পরিক সম্পর্কের যে অবনতি, তা উদ্বেগের জায়গা আরও তৈরি করছে।
但实际上，这还不是这个呃伊朗导弹 袭击的第一落点。
আগামীকাল রবিবার ওমানে আমেরিকার সঙ্গে পরমাণু বৈঠকে বসার কোনো প্রশ্নই নেই, জানিয়ে দিল ইরান। তেহরানের তরফ থেকে যে অফিসিয়াল বিবৃতি দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে আমেরিকা এবং ইরানের মধ্যে ছয় দফায় পরমাণু চুক্তি বৈঠক কার্যত ভেস্তে গেল। আর এই কথার অর্থ হলো সংঘাতের আবহ আরও পরিষ্কার। আমেরিকা বারবার যে চুক্তি ইরানকে দিয়ে করাতে চাইছে, যে ইরান কোনো ধরনের অস্ত্র তারা পরীক্ষা করছে, মানে কি ধরনের অস্ত্র তারা পরীক্ষা করছে, সেই অস্ত্রগুলোর শক্তিটা ঠিক কতটা, তাদের অস্ত্র বা তার পরিমাণ কত, এই যে চুক্তি, সেই চুক্তিকে বিশ্বের একাধিক দেশকে জানানো হোক। ইরান তার যে ভৌগোলিক অবস্থান, সেই অবস্থান অনুযায়ী মধ্যপ্রাচ্যে ইরানের মতো দেশে যত বেশি শক্তি তারা মজুত করছে, ততই তাদের আশপাশের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে থ্রেট বাড়বে। ফলে যে চুক্তি বা আলোচনার আশা ছিল তা খারিজ করে দিল ইরান। ক্ষয়ক্ষতির দিক থেকে বিচার করলে দেখা যাচ্ছে যে ইসরায়েলের তিনজনের মৃত্যুর খবর সেটা স্বীকার করে নেওয়া হয়েছে। আহতদের মধ্যে উনচল্লিশ জনের অবস্থা আশঙ্কাজনক। রাষ্ট্রপুঞ্জে ইরানের দূত তিনি জানাচ্ছেন কি যে আটাত্তর জনের মৃত্যু হয়েছে।
像身边的呃建筑
ইরানে আহতের সংখ্যা অফিসিয়ালি তিনশো কুড়ি, কিন্তু বেসরকারি মত বলছে যে এই আহতের সংখ্যা পাঁচশো ছাড়িয়ে গেছে।
也是明显受到 了比较大 的破坏。但实际上，这 还不是这 个伊 朗导弹袭击的 第一落点。
মাত্র এক মাস আগেই Tehran তার নতুন অস্ত্র প্রকাশ্যে এনেছিল। আবার সেই অস্ত্র ব্যবহার করা হলো, সেই ক্ষেপণাস্ত্রটা ব্যবহার করা হলো। ক্ষেপণাস্ত্রের নাম কাশিম বাসির। মনে করা হচ্ছে যে ইসরায়েল তেল আবিভে কাশিম বাসিরের সাহায্যেই সফল হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের আকাশে আয়রন ডোম হলো নিশ্ছিদ্র রক্ষক, আর এবার সেই আয়রন ডোম ভেদ করে আঘাত হানল কাশিম বাসির। আগে একবার আমরা জেনে নিই যে এই যে আয়রন ডোম, মূলত এই অস্ত্র, এই ক্ষেপণাস্ত্র সেটা কিভাবে কাজ করে। ত্রিস্তরীয় নিরাপত্তার কাজ করে আয়রন ডোম। প্রথমত রাডারের মাধ্যমে যে লক্ষ্যবস্তু রয়েছে সেই লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে। দ্বিতীয়ত, যত দ্রুত সম্ভব হয় সেই দ্রুততার সঙ্গেই সেই লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য তৎপর হয়ে যাওয়া। আর তিন, ইন্টারস্পেক্টর ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র যা রয়েছে সেটাকে ধ্বংস করে দেওয়া। অর্থাৎ বলাই বাহুল্য যে এই নিশ্ছিদ্র নিরাপত্তা দিচ্ছে আয়রন ডোম। আর শুধুমাত্র আয়রন ডোমই কিন্তু নয়, তেল আবিবের কাছে রয়েছে আমেরিকার তৈরি বিশ্বের অন্যতম সেরা ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা, যার নাম থার্ড।
আর এবার সেই নিরাপত্তায় আঘাত হানল কাসিম বাসির। প্রায় দেড় হাজার কিলোমিটার পাল্লার কঠিন জ্বালানি চালিত এই কাসিম বাসির ক্ষেপণাস্ত্রটি ইরান ফৌজের এলিট ইসলামিক রেভলিউশনারি গার্ড এরোস্পেসের হাতে তুলে দিয়েছিলেন সেই দেশের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে। গত বছর গত বছর মে মাসের ঘটনা সেটা। আর সেই সময়েই তিনি দাবি করেছিলেন কি যে এই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সম্পূর্ণ সমর্থ হবে কাসিম বাসির। আরও একটা বিষয় উল্লেখ্য যে এই মুসলিম দেশ হয়েও জর্ডান কিংবা ইরাকের মতো যত দেশ ইরানের বিরুদ্ধে হামলা চালাতে নিজেদের আকাশ সীমা ব্যবহার করতে দেয় বেঞ্জামিন নেতানিয়াহুর সেনাকে, কিন্তু তেহরান তেহরানের কাছে কিন্তু সেই সুবিধা সেগুলো নেই। আর শুধুমাত্র তাই নয়, সিরিয়া গৃহযুদ্ধে ক্ষমতা দখলকারী মোহাম্মদ জোলানি তিনিও কিন্তু এই ইসরায়েলের জন্য তার নিজের যে আকাশপথ সেটাকে উন্মুক্ত করে দিয়েছেন। ফলে ইরান যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সাধারণত প্রথমে ইরাকে মোতায়েন করা রয়েছে মার্কিন বাহিনী, ইসরায়েলকে সেটা তারা জানিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে কি করা হয় এবং সঙ্গে সঙ্গে সেখান থেকেই আমেরিকা এবং ইরাক ক্ষেপণাস্ত্রগুলি আকাশে ধ্বংস করে দেয়। আর শুধুমাত্র তাই নয়, সুন্নি মুসলিম দেশ জর্ডান নিজের আকাশে তাদের ক্ষমতা অনুযায়ী ইন্টারসেপ্ট করে ইরানের ক্ষেপণাস্ত্রকে। এমন একটা কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও উচ্চ গতিসম্পন্ন কাসিম বাসের রাডারের নজরদারিকে ফাঁকি দিয়ে চলে এলো ইসরায়েলে। উপসাগরীয় অঞ্চলে মোতায়েন করা রয়েছে মার্কিন বাহিনী এবং ইসরায়েলের নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেই সমস্ত ব্যবস্থাকে ফাঁকি দিয়ে তেহরানের এই হানাদার বা হানাদারি সেটা কিন্তু চমকপ্রদ সাফল্য বলে মনে করছেন পর্যবেক্ষকদের একাংশ।